আপনি আজকে যদি আমি রোজা না রাখার কারণে আমি জাহান্নামের অধিবাসী হতে হয়, আমি যদি নামাজ না পড়ার কারণে জাহান্নামের অধিবাসী হতে হয়, আমি যদি আজকে কোরআন শিক্ষা না করার কারণে যদি আমি জাহান্নামের অধিবাসী হতে হয়, সুতরাং আজকে আপনি আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় যেই সমস্ত বাবা মায়ের গর্ভে পাঠিয়েছিলেন, যাদের দায়িত্ব ছিল আমি সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, যেই সমস্ত বাবা মারা আমাকে কোনোদিন কোরআন শিখার কথা বলে নাই, আমার বাবা মা আমাকে কোনোদিন নামাজ শিক্ষার কথা বলে নাই, নামাজের কথা বলে নাই, রমজান মাস আসলে কোনোদিন আমার মা আমাকে বলে নাই, বলে বাবা রোজা রাখতে হবে। বরং রমজান মাস আসলে দেখা যায় যে আমার মা নিজেই আমাকে রান্না করে খাওয়াইতো। এ কথা বলে যখন ওই সন্তানটা আল্লাহ তাআলার দরবারে মামলা দায়ের করবে, তখন ওই সন্তান আল্লাহ তাআলার কাছে বলবে, ইয়া রব্বাল আলামিন, যাদের কারণে আমি আজকে কোরআন শিখতে পারলাম না, আমি মসজিদের মধ্যে নামাজ পড়তে যাইতে পারি নাই, আমি রমজান মাসের রোজাগুলা রাখতে পারি নাই, যদি আমার এই কারণেই জাহান্নামে যেতে হয় তাহলে আমি
يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ পর্যন্ত হায়াতে জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আমাদের মন মস্তিষ্ককে ভালো রেখেছেন। সেজন্য আমরা সকলেই সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকে মাদ্রাসার মাহফিল, হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিলের এত সুন্দর আয়োজন করা হয়েছে। আসলে হাফেজে কোরআনদেরকে আমরা যতই সম্মাননা প্রদান করি না কেন, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার কোরআনের কোনো হাদিয়া বা কোনো সম্মান আমরা প্রকৃতপক্ষে করতে পারবো না। এই হাফেজে কোরআনদেরকে যিনি সম্মান প্রদান করবেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। দুনিয়ার মধ্যে দেখা যায় যে কোনো একটা ভালো স্টুডেন্ট বা কোনো মায়ের সন্তান যদি কোনো ডক্টরেট অর্জন করে অথবা ইঞ্জিনিয়ারিং পাশ করে, তাহলে দেখা যায় যে তাকে প্রাতিষ্ঠানিকভাবে শুধুমাত্র যেই ছেলেটা ইঞ্জিনিয়ারিং পাশ করলো তাকেই সম্মাননা প্রদান করা হয়। কিন্তু হাফেজে কোরআনদের ক্ষেত্রে বিষয়টা হবে ভিন্ন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা, যে ব্যক্তি আমার যে উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামকে মুখস্থ করলো, অর্থাৎ হাফেজে কোরআন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে পুরস্কৃত করার পূর্বে সর্বপ্রথম আল্লাহ তাআলা হাশরের ময়দানের মধ্যে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, ওই হাফেজে কোরআনের বাবা আর মাকে সম্মানিত প্রদান করবেন। হাফেজে কোরআনের মা এবং বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দুইটা নূরের টুপি প্রদান করবেন, যেই নূরের টুপিগুলা হাশরের ময়দানের মধ্যে এমনভাবে আলোক উজ্জ্বল হতে থাকবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা যদি তোমাদের ঘরের মধ্যে যেই ঘরটার মধ্যে ডান দিকে কোনো ফাঁকা ফোকর নাই, আবার বাম দিকেও কোনো ফাঁকা নাই, উপরের দিকেও কোনো ফাঁকা নাই, নিচের দিকেও কোনো ফাঁকা নাই, এমন একটা ঘরের মধ্যে যদি তোমরা আলোক উজ্জ্বলময় সূর্যটাকে প্রবেশ করিয়ে দাও, তাহলে ওই ঘরের মধ্যে যেই পরিমাণ আলো হবে, ওই হাফেজে কোরআনদের বাবা আর মাকে যেই মুকুট প্রদান করা হবে, তার চাইতে বেশি আলোক উজ্জ্বল হয়ে হাসরের পুরো ময়দানটাকে আল্লাহ তাআলা আলো দ্বারা ভরপুর করে দিবে। তাহলে হাফেজে কোরআনের বাবা মাকে যদি আল্লাহ তাআলা এই পরিমাণ সম্মান দান করতে পারেন, তাহলে যেই লোকটা সারা দিন রাত কষ্ট করে না খেয়ে মাদ্রাসার মধ্যে ভালো তেমন খাবার পায় না, কত কষ্ট করে লেখাপড়া করে, উস্তাদদের পিটুনি খায়, তারপরে দেখা যায় এই শীতের মধ্যে যেই সময়টার মধ্যে সারা দুনিয়ার মানুষ ঘুমায়, এমন সময় উঠে সুন্দর করে উজু বানায় আল্লাহর কোরআনকে নিয়ে মেহনত করে হাফেজে কোরআন হয়, ওই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা কি পরিমাণ সম্মান দান করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা, আমার যেই উম্মত হাফেজে কোরআন, কোরআনুল কারীমকে মুখস্থ করলো, এই কোরআনুল কারীমকে মুখস্থ করার কারণে হাসরের ময়দানের মধ্যে তাকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। ও হাফেজে কোরআন, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় যেমনি ভাবে তুমি সুন্দর করে তোমার সুমধুর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে, ঠিক তেমনি ভাবে তুমি আজকে এক একটা করে আয়াত তেলাওয়াত করতে থাকো, আর জান্নাতের মধ্যে তোমার অবস্থানকে তুমি ভালোভাবে করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদের মধ্য হতে কেবল ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানায় দিছেন, যে বা যারা তাদের অন্তরটাকে কোরআনের জন্য বানায় নিছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্য হতে সর্বোত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। আমার আপনার দৃষ্টিতে হয়তোবা যে ব্যক্তির ভালো একটা ডিগ্রি আছে সেই লোকটা সর্বোত্তম ব্যক্তি হতে পারে। আমার আপনার দৃষ্টিতে হয়তোবা যেই লোকটা ইঞ্জিনিয়ারিং পাশ করলো সেই লোকটা হয়তোবা সর্বোত্তম ব্যক্তি হতে পারে। দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনি হয়তোবা ভাবতে পারি যেই লোকটা নাকি দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি টাকা পয়সার মালিক, ওই লোকটা হয়তোবা আমার আপনার দৃষ্টিতে সর্বোত্তম ব্যক্তি হতে পারে। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না না, যার কাছে টাকা আছে পয়সা আছে ওই লোকটা কোনোদিন সর্বোত্তম ব্যক্তি হতে পারে না। সর্বোত্তম ব্যক্তি হলে ব্যক্তি হবে ওই ব্যক্তিটাই যে ব্যক্তি নিজে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, ঠিক কিনা?
এই কোরআন এমন একটা দামি বিষয়, এই কোরআন এমন একটা গ্রন্থ, যেই কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, জালিকাল কিতাব, এই কোরআন হচ্ছে এমন একটা কিতাব, লা রাইবা ফি, যেই কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। এই কোরআন হলো এমন একটা কিতাব, পৃথিবীর জমিনের মধ্যে যত বই আছে, যত পরিমাণে গ্রন্থ আছে, এই কোরআনের ধারে কাছে কোনো গ্রন্থ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা। আমার যে উম্মত এই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে শুধুমাত্র একটা আয়াত না, বরং একটা সূরাও না, বরং শুধুমাত্র একটা অক্ষর তেলাওয়াত করলো, আর এই একটা অক্ষর তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দার, আমার ওই উম্মতের আমলনামার মধ্যে নেকি দিয়ে দেয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আর আমার এই উম্মতকে আল্লাহ তাআলা একটা অক্ষর তেলাওয়াত করার কারণে কমপক্ষে 10টা নেকি দিয়ে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আলিফ লাম মিম পড়ে, এই তিনটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 30টা নেকি দিয়ে ভরপুর করে দেয়। দুনিয়ার মধ্যে যদি আপনি যত গ্রন্থ আছে সমস্ত গ্রন্থগুলো যদি আপনি পড়েন, শুধু একটা অক্ষর না বরং পুরা বইও যদি পড়ে শেষ করে ফেলেন, তারপরেও আপনার আমলনামায় কোনো নেকি হবে কি হবে না এটা বলতে পারবেন না। কিন্তু আল্লাহ তাআলার কালাম হচ্ছে এমন একটা কালাম, যেই কালামের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 10টা নেকি দিয়ে ভরপুর করে দেয়। যারা আজকে হাফেজে কোরআন হবে বা আজকে যারা পাগড়ি পাবে, দেখা যায় যে তাদের বাবা মা হয়তো বা কিছুটা ছোট মনের অধিকারী হলে এরকমটা ভাবতে পারে যে সন্তানকে হাফেজ বানাইলাম, এখন এই সন্তান তো আমাকে কামাই রোজগার করে তেমন উপার্জন দেখাইতে পারবে না, লক্ষ লক্ষ টাকা কামাই করে আমার হাতে এনে দিতে পারবে না, সর্বোচ্চ বড়জোর গেলে হয়তোবা 10 থেকে 12 হাজার টাকা সে ইনকাম করবে, এটা দিয়ে কি সে নিজেই চলবে নাকি আমাদেরকে চালাইবে, একথা হয়তো বা ভাবতে পারে। কিন্তু ভাইয়া, আমি আজকে বলে যাই, আপনার হাফেজ কোরআন সন্তান হয়তো বা লক্ষ লক্ষ টাকা কামাই করে আপনার হাতে এনে দিতে পারবে না, আপনার হাফেজ কোরআন সন্তান হয়তোবা বড় বড় কোনো ডিগ্রি এনে আপনার হাতে দিতে পারবে না, আপনার হাফেজ কোরআন ছেলেটা হয়তোবা কোনো ভালো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ভালো কোনো সার্টিফিকেট এনে দিতে পারবে না, কিন্তু এই হাফেজ কোরআন এই সন্তানটা হয়তোবা আপনার পরকালে জান্নাতে যাওয়ার জন্য কারণ হয়ে যেতে পারে।
কারণ সন্তান যখন ভালো হয়, একজন হাফেজে কোরআন যখন কোরআনুল কারীমের অনুযায়ী আমল করে, হাফেজে কোরআন হওয়ার পর যখন এই কোরআন অনুসারে আমল করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে এমন পাওয়ার দান করবে যে তার বংশের মধ্য হতে যদি 10 জন লোক এমন হয়ে যায় যারা জাহান্নামে পড়ে গেছে, জাহান্নামের অধিবাসী হয়ে গেছে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই 10 জন লোককে, ওই 10 জন ব্যক্তিকে একজন হাফেজে কোরআন একাই সুপারিশ করে তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারে। তো হাফেজে কোরআনের পাওয়ার কি দেখছেন? আপনার সন্তানটা কোরআন পড়ে, এজন্য আপনি ছোট মনের অধিকারী হবেন না। হাসরের ময়দানের মধ্যে এমন অনেক মা বাবা হবে যারা তাদের সন্তানদের কারণে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। সন্তানরা দুনিয়ায় থাকা অবস্থায় খারাপ কর্ম করার কারণে তারা জাহান্নামের অধিবাসী হবে, আবার সন্তানদেরকে দ্বীন শিক্ষা না দেওয়ার কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। ছেলেটা যখন জাহান্নামী হবে, জাহান্নামের অধিবাসী হওয়ার পর আল্লাহ তাআলার কাছে ওই সন্তান আবদার করবে, মামলা দায়ের করবে, ইয়া রাব্বাল আলামিন, আপনি আজকে যদি আমি রোজা না রাখার কারণে আমি জাহান্নামের অধিবাসী হতে হয়, আমি যদি নামাজ না পড়ার কারণে জাহান্নামের অধিবাসী হতে হয়, আমি যদি আজকে কোরআন শিক্ষা না করার কারণে যদি আমি জাহান্নামের অধিবাসী হতে হয়, সুতরাং আজকে আপনি আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় যেই সমস্ত বাবা মায়ের গর্ভে পাঠিয়েছিলেন, যাদের দায়িত্ব ছিল আমি সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, যেই সমস্ত বাবা মারা আমাকে কোনোদিন কোরআন শিখার কথা বলে নাই, আমার বাবা মা আমাকে কোনোদিন নামাজ শিক্ষার কথা বলে নাই, নামাজের কথা বলে নাই, রমজান মাস আসলে কোনোদিন আমার মা আমাকে বলে নাই, বলে বাবা রোজা রাখতে হবে। বরং রমজান মাস আসলে দেখা যায় যে আমার মা নিজেই আমাকে রান্না করে খাওয়াইতো। এ কথা বলে যখন ওই সন্তানটা আল্লাহ তাআলার দরবারে মামলা দায়ের করবে, তখন ওই সন্তান আল্লাহ তাআলার কাছে বলবে, ইয়া রব্বাল আলামিন, যাদের কারণে আমি আজকে কোরআন শিখতে পারলাম না, আমি মসজিদের মধ্যে নামাজ পড়তে যাইতে পারি নাই, আমি রমজান মাসের রোজাগুলা রাখতে পারি নাই, যদি আমার এই কারণেই জাহান্নামে যেতে হয়, তাহলে আমি আমার ওই সমস্ত বাবা মাদেরকে নিয়েই জাহান্নামের মধ্যে যাব। চিন্তা করে দেখেন একবার, যেই সন্তান কষ্ট করে ইনকাম করতেছেন, আপনি আপনার সন্তানকে ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য কত পরিশ্রমটাই না করতেছেন, কিন্তু এই সন্তান হয়তো বা কাল হাসরের ময়দানের মধ্যে আপনার আমার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে যাবে।
এজন্য ভাইয়া, একটা সন্তানকে অন্ততপক্ষে কোরআনের আলেম বানান, একটা সন্তানকে অন্ততপক্ষে হামেলে কোরআন বানান, একটা সন্তানকে হয়তোবা আপনি হাফেজে কোরআন বানায়া যান, হয়তোবা এই হাফেজে কোরআন সন্তানটাই আপনার আখেরি সম্বল হবে, শেষ সম্বল হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের মধ্যে হতে সর্বোত্তম মানুষ হিসেবে ওই সমস্ত ব্যক্তিদেরকে বলেছেন, যারা কোরআনুল কারীম শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এই কোরআনুল কারীম শিক্ষা করে কোনো মানুষ কোনোদিন ভুল পথে যেতে পারে না। এই কোরআনকে কোনো মানুষ কোনোদিন মিথ্যা প্রতিপন্ন করতে পারে না। কারণ এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটা ঐশী বাণী, যেই বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। যারা এই কোরআনের প্রতিটা কথাকে মানবে, যারা এই কোরআন অনুসারে নিজের জীবনকে গঠন করবে, যারা এই কোরআনের পথ অনুসারে নিজের পথকে পরিচালনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে কাল হাসরের ময়দানের মধ্যে সমস্ত বান্দাদের থেকে আলাদা করে দিবে। সমস্ত বান্দাদের পক্ষে, সমস্ত বান্দারা তখন দেখবে, যারা হাফেজে কোরআন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই সমস্ত হাফেজে কোরআনদেরকে বলতে থাকবে, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ও হাফেজে কোরআন, তুমি একটা একটা করে আয়াত পড়তে থাকো, আর তোমার মঞ্জিলকে, তোমার বাসস্থানকে তুমি আস্তে আস্তে করে সমুন্নত করতে থাকো। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন হচ্ছে এমন একটা ঐশী বাণী, যেই কোরআন আমার আপনার জন্য হেদায়েত স্বরূপ, মুমিনদের জন্য হেদায়েত স্বরূপ, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। এজন্য এই কোরআনের মাদ্রাসার মাহফিল, এখানে এই মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে অনেক ছাত্ররা হাফেজে কোরআন হয়, হামেলে কোরআন হয়। এই পৃথিবীর মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ যেই গ্রন্থটা, সেই গ্রন্থটাই হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ। আর এই কালামুল্লাহ শরীফকে যে মুখস্থ করে, তার ফজিলত তো বললাম ইনশাআল্লাহ। আমরা সকলে ইনশাআল্লাহ চেষ্টা করব অন্ততপক্ষে আমার একটা সন্তানকে হলেও যেন কোরআনের ছাত্র বানায় যেতে পারি। যদি কোরআন শিক্ষা না দিয়ে আপনি মৃত্যুবরণ করেন, তাহলে হয়তোবা আপনার এই সন্তান আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। সন্তানকে আপনি দেখা যায় যে অনেক শিক্ষায় শিক্ষিত করলেন, দুনিয়ার মধ্যে ডাক্তারি, ইঞ্জিনিয়ারি যা কিছু আছে সব শিক্ষা তাকে দিলেন, কিন্তু কোরআনের শিক্ষা তাকে দিলেন না। এই কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে হয়তোবা কাল হাসরের ময়দানের মধ্যে আপনার নিজের সন্তানই আপনার নামে মামলা দায়ের করবে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দান করুক এবং অন্ততপক্ষে আপনারা যারা আছেন, এই এলাকাবাসী যারা আছেন, এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন এবং মাদ্রাসার ছাত্রদের প্রতি খেয়াল রাখবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কুন আলিমান, পারলে তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা যদি আলেম না হতে পারো তাহলে আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা আলেম যেই কথা বলে সেই কথাকে তোমরা শোনো, ও আও মুহিব্বান, অথবা তোমরা আলেমকে ভালোবাসো, ওয়ালা তাকুন খামিসা, 5 নাম্বারটা হইও না। তো বোঝা যায় যে আসলে যদি আলেমকে আমি নিজে আলেম না হইতে পারি তাহলে।